আর কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আঙ্গুরে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মজা বাবা অনেক বড় গাড়ি উল্টায় দেবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি টাকা তো এ কেমন আল্লাহ রলি সে মানুষ মেরে ফেল আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে এই জন্য উনার কবলে যে চাওয়া যায় না উনারে সালাম দেওয়া ওখানে যে বিশ্ব নবীকে সালাত পাঠানো যায় কিন্তু বিশ্ব বলা যায় না ইয়া রাসূলুল্লাহ আমার একটা মেয়ে দাও আমার একটা ছেলে দাও ইয়া রাসূলুল্লাহ আমার নির্বাচনে পাস করাইয়া দাও এখন নির্বাচন আসলে তো বললাম প্রায় দেখি তো বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়েও চাওয়া যায় তো বিশ্ব কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়িবা দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা মুক্তি হোক এই বিশ্ব নবী

অন্য কোন জান্নাত দিয়ে আমাদের বুঝতে দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমি নবী যেতে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফের হচ্ছে আমরাও থাকবো ফের দেওয়া হচ্ছে ইনশাল্লাহ এত বিশাল জান্নাত কোনো ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজা দরজা ছিলেন তো না বিশ্বনবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিশ্বনবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারিআল জান্নাহ বাবাইরা মক্কা হাজার ও সাহাবারা জান্নাতের দরজায় লোক কত বড় শোনো শোনো পেশনায় বলেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের একটা দরজা তত বড় সুবহানাল্লাহ তার এক এক ঠক্কায় কয়েক শত কোটি লোক জান্নাতে ঢোকা যায় তো ওই জান্নাতে আমরা সবাই যদি ফেড় দulse থাকি আল্লাহ কোন ঘাটি আছে ওই আল্লাহর খাইয়া বাজারে যায় ওই আল্লাহর নামে কে বাবারে ডাকে ওই আল্লাহ কাছে নামে বাজারে যে লক্ষ লক্ষ দিয়ে আসে দেখবেন যে লোকটা মাঝারে মশারি দেয় ওর ভাবে ওর মা রে মশাই কামরা ওর বাবা রে কামরা বাপ কাছে চাই না বাপ মাঝে কত বড় বিশ্বাহেব গোটা বিশ্বের বিশ্বাস যদি একটা দোয়া করে আর বাবা মার আরেক আরেকটা দোয়া করে বাবা মার আগে আগে কবুল হয়ে যাবে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবি যখন বোঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বোঝাতেন আলাদা করো বিশ্বনবি যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাবেন এই ইউস টু থ্রো কোশ্চেন শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিবেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভোলা হয় না ঠিক কথা বলেন বিশ্বনবী সাহাবাদেরকে প্রশ্ন করলেন গাছের মধ্যে বৃক্ষ মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মাসালু হা কে মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলতো খাদ্য নি দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে মরুভূমির জন্য প্রত্যেক বাড়ির খেজুর গাছ ওই মন যায় না মন গাছে দেখি তো তোর গাছ খুঁজে পায় না এই যে বিষ্ণুবীর শিখানোর পদ্ধতি এডুকেশন সিস্টেম হাউ টু টিচ দ্য চিলড্রেন আপনি ছাত্রদেরকে কিভাবে পড়াবেন এটা বিশ্বনবী হাতে কলমে আমাদেরকে শিখিয়ে গিয়েছে ওই মজলিসে আবদুল্লাহ আমার রাদি আল্লাহ আনহার ওনার বাবা উমারে ফারুক দুইজনই উপস্থিত ছিল বাড়িতে যাওয়ার পরে ছোট আবদুল্লাহ ইবনে ওমর সাইয়েদ ওমর ফারুককে বলেন আব্বা বিশ্বনবী যে আজকে প্রশ্নটা করছিল আমি কিন্তু উত্তর জানতাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওমর ফারুক বললেন বলো কি তুমি জানতা যে এটা খেজুর গাছ আবদুল্লাহ নমন বলে না আমি আমি হ্যাঁ আমি জানতাম তো বললাম তুমি যদি তাহলে আরবরা লাল অনেক খুশি হয়ে যায় তিনি বললেন লাল চা উঠে মানুষ যেরকম খুশি হয় আমি অত খুশি হইতাম বিশ্বনবীর সামনে আমার বোকটা এত বড় হয়ে যেত যে আমার ছেলে উত্তর করতে পেরেছে আবদুল্লাহন বললেন আপনি আমার আব্বা আশেপাশে চা সারা কেউ করেন আমি কি মনে করি করবেন না দেখেন বিশ্বনবীর শিখানোর কত চমৎকার করতো তো সে পদ্ধতির অংশ হিসেবে বিশ্বনবী এরকম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা ওয়াকাফুল ইয়াতীম আমি এবং ইতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথেই যাবে থাকবে। আবার কেয়ামতের বর্ণনা দিতে গিয়ে বিশ্বনবী বললেন আনা ওয়াসাউত কহাতাইন আমি আর কেয়ামতের বিপিটাবেটি। আমার এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কেয়ামতের মাঝখানে তেমন ব্যবধান নাই চিল্লায় করেন আল্লাহু